এক ঘন্টা একটা টাইম দেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তাহলে আমি আমার ভিজিটিং কার্ডটা আপনাকে দিচ্ছি। আপনাকে আমি একটা কল দেবো, কাইন্ডলি আপনার যদি ভিজিটিং কার্ডটা আমাকে দেন প্লিজ।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি জি, এটা আমার নাম্বার।
জি জি অবশ্যই আমি আপনাকে কল দেবো। হ্যাঁ জি।
ওকে ওকে ভাই, ধন্যবাদ। দেখা হচ্ছে তাহলে ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম কালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
চিনতে পেরেছেন? গতকালকে ট্রেনে কথা হয়েছিল আপনার সাথে।
জি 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 ভাই, চিনছি চিনছি।
তো আমাদের সেমিনারটা তো সিগালের যে বলরুম আছে এখানে শুরু হয়ে যাচ্ছে, তো আপনি একটু যদি কাইন্ডলি আসেন তাহলে আমরা একটু আপনার সাথে সাথে করে একটু এক কাপ কফি খাবো আর কি।
জি জি অবশ্যই অবশ্যই ভাই, আমি অবশ্যই অবশ্যই, আমি 2 মিনিট ভাই আসছি, আমি নিচে আসছি তো, 2 মিনিট।
জি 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 ওকে ওকে ঠিক আছে, চলে আসেন।
ওকে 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 ওকে
ওকে জি ভাই আসেন আসেন।
ওকে ওকে ভাই, চলো চলো। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং।
ওকে।
সবাই কেমন আছেন? Good morning DXN. তো সবাইকে অভিনন্দন আজকে আমাদের এই বিজনেস অপরচুনিটি মিটিংয়ে। তো আমরা আজকে কে কে নতুন এখানে আছি? মাশাআল্লাহ, ডিএক্সএন এর মেম্বার কে কে আছেন একটু হাত তুলবেন। একেবারে আজকে নতুন কে কে? গুড। ভাই আপনার নামটা কাইন্ডলি?
জি ধন্যবাদ ভাই, আমার নাম আবুল কালাম, আমি কুয়েত প্রবাসী ভাই।
ধন্যবাদ, একজন প্রবাসী আমাদের মাঝে আছে, একবারে নতুন। তো যাই হোক, আসলে আমরা যারা ডিএক্সএন এর সাথে সম্পৃক্ত বা ডিএক্সএন এর দাওয়াত পেয়েছি, আমাদের আগে জানতে হবে যে ডিএক্সএনটা কেন আমরা করছি। ফার্স্ট এই কেনর উত্তর যখন আমরা পাবো, প্রত্যেকটা পেশাতে আমরা চাকরি কেন করি সেটার একটা অ্যান্সার আমার কাছে থাকে। তারপরে আমরা ইঞ্জিনিয়ার যারা, তারা ইঞ্জিনিয়ারিং জবটা পেশাটা কেন করে, তারা এই কেনর উত্তর তাদের কাছে আছে। এখন আমরা ডিএক্সএন আছি, তাহলে ডিএক্সএন কেন করছি, এই কেনর উত্তর আমাদের জানতে হবে। তাহলে কেনর উত্তর যদি আমাদের ক্লিয়ার থাকে, তাহলে কিন্তু আমরা এই বিজনেসটা আমাদের জন্য মানে এগিয়ে নিয়ে যাওয়া খুবই ইজি হবে। তো এই কেনটা আমরা প্রত্যেকেই নিজেকে করবো, কেন ডিএক্সএন আমরা করছি। তো আমি বেসিক্যালি যে কারণে ডিএক্সএনটা করছি, যে প্রথমত আমি একটা প্রফেশনের সাথে আছি বা ছিলাম, সেইখানে আমি একটা সার্টেন টাইম জব করার পরে সেখানে আমি ভালো হ্যান্ডসাম একটা ইনকাম পেতাম, কিন্তু আমার হেলথ সিকিউরিটি সেখানে কিন্তু আমাকে আমার প্রতিষ্ঠান দিত না। তার মানে কি, আমি ভালো ইনকাম পাচ্ছি কিন্তু সেখানে আমি হেলথের কোনো সিকিউরিটি পাচ্ছি না, মানে আমি যে কোনো সময় অসুস্থ হতে পারি, তাই না? আমরা যদি ডিএক্সএনের সাথে থাকি তাহলে আমরা হ্যান্ডসাম একটা ইনকাম এখান থেকে জেনারেট করতে পারবো। অবশ্যই আমাদের মার্কেটিং প্ল্যান সেটা আমরা পরে আলোচনা করব, যেহেতু বেসিক আলোচনা সেহেতু যে তাহলে আমাদের কোনো প্রফেশনেই আপনি ভালো ইনকাম পাবেন, হেলথ সিকিউরিটিটা পাবেন না। ডিএক্সএনে কিন্তু আমরা এটা পাচ্ছি, ঠিক আছে? তারপরে দেখেন যে আপনার হেলথ সিকিউরিটির সাথে সাথে ডিএক্সএন আমাদেরকে কি দিচ্ছে? ওয়েলথ, অর্থাৎ সম্পদশালী হওয়ার অপরচুনিটি দিচ্ছে। কিভাবে দিচ্ছে সেটা? সেটা দিচ্ছে জাস্ট আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় যে পণ্য, প্রথমত যে ডিএক্সএন আমাদেরকে প্রোভাইড করছে হেলথ সিকিউরিটি কিসের মাধ্যমে? ন্যাচারাল অর্গানিক প্রোডাক্টের মাধ্যমে। সেই প্রোডাক্ট আমরা ডেইলি ইউজ করছি, সেই প্রোডাক্টগুলো জাস্ট আমরা আমাদের ব্র্যান্ডটা চেঞ্জ করে আমরা এটার বেনিফিট নিজেরা নিব এবং নিজেদের ফ্যামিলিকে সুস্থ রাখবো, নিজেদের সাথে সাথে নিজেদের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের হেলথ সিকিউরিটি কিন্তু আমরা পাচ্ছি, যেটা আমরা অন্য কোথাও পাচ্ছি না। এটা কিন্তু এক্সট্রা। এখন ইনকাম কিন্তু আমাদের আসবে, সেটা আমাদের মার্কেটিং প্ল্যান, আমরা যেদিন সেশন আলোচনা করব, যেহেতু আমাদের বিজনেস অপরচুনিটি সেশন, যেহেতু মার্কেটিং প্ল্যান সেশন আমরা অন্য এক সময় আলোচনা করব। তাহলে দেখেন হেলথ সিকিউরিটি পাচ্ছি, যেটা কোথাও পাচ্ছি না। তারপরে আমরা যেটা পাচ্ছি ওয়েলথ কম্বিনেশন, অর্থাৎ যে আপনি একটা প্যাকেজের মধ্যে যে জব আছে, ভালো ইনকাম আছে, হেলথ ভালো নাই, তার মানে কি একটা ফ্যামিলির যদি হেলথ ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু ওই ফ্যামিলিটাই অসুস্থ। একজন যদি অসুস্থ থাকে ফ্যামিলি পুরো অসুস্থ, আর যদি সবাই সুস্থ থাকে।
Good morning DXN! DXN Lions team! DXN Lions team! DXN Malaysia! DXN Bangladesh! DXN factory! Good morning DXN!
Good morning. Hello.
চমৎকার।
সবাই চলে আসলো।
এইটা টিকে পড়া।